এবার বোঝা গেল শিক্ষার্থীদের সাথে সরকার ও আওয়ামীলীগ কী করবে, কিভাবে শিক্ষার্থীদেরকে মোকাবেলা করবে, কিভাবে শিক্ষার্থীদের এই আন্দোলনকে ডিল করবে। ওবায়দুল কাদের একটা বিবৃতি দিয়েছেন গণমাধ্যমে। তার বিবৃতিতে আওয়ামীলীগ এবং সরকারের আকিদা মানহাজ পরিষ্কার। আমরা ওবায়দুল কাদের এই বিবৃতির জবাব দিতে চাই এবং শিক্ষার্থীদেরকে সতর্ক করতে চাই, পরিবেশ পরিস্থিতি যেন সঠিকভাবে উপলব্ধি করে সঠিক সিদ্ধান্ত শিক্ষার্থীরা নিতে পারে। এবং যেহেতু এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, এটা গণ আন্দোলন, জনগণ আমরা সবাই যেন সজাগ থাকতে পারি, সচেতন থাকতে পারি। সরকারের দুর্বিসন্ধি, আওয়ামী লীগের দুর্বিসন্ধি, ওবায়দুল কাদেরের বক্তব্যে স্পষ্ট। কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলার ইচ্ছা নেই ওবায়দুল কাদের। কেন? এটা নাকি রাজনৈতিক আন্দোলন, এখানে নাকি বিএনপি জামাত ভর করেছে। তো রাজনৈতিক আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, এটাই তো গণতন্ত্র। রাজনৈতিকভাবে মোকাবেলা করার সাহস নেই, কারণ এটা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারবে না, কারণ এটা অরাজনৈতিক গণ আন্দোলন। কিন্তু সরকারই কিন্তু এটাকে রাজনৈতিক ট্যাগ দিয়েছে। এখন আবার বলছে রাজনৈতিকভাবে মোকাবেলা করার ইচ্ছা নেই। তাহলে কিভাবে মোকাবেলা করবেন? তারা মোকাবেলা করবে পুলিশ দিয়ে, সন্ত্রাসীভাবে মোকাবেলা করবে। এর মানে বিএনপি জামাতকে যেভাবে ট্রিট করে, যেভাবে তাদের পেটায়, তাদের আন্দোলন দমন করে, সুযোগ পেলে বা পরিবেশ পরিস্থিতি বুঝে সরকার সেভাবে আন্দোলন দমন করবে। সরকার সেই ধরনের ইচ্ছা পোষণ করে। রাজনৈতিকভাবে মোকাবেলা করলে তো ভদ্রভাবে মোকাবেলা করতে হয়, কর্মসূচি পাল্টা কর্মসূচি। সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে পারলে ছাত্রলীগের মাধ্যমে বিষয়টা মোকাবেলা করান, পারবেন না, কারণ এখানে ছাত্রলীগের ছেলেরাও এই আন্দোলন মনে মনে সমর্থন করে। দুই চারজন দালাল, হেলমেট বাহিনী, গুন্ডা, গাঁজাখোর, যারা পরবর্তীতে হতাশ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে বসে গাঁজা খায় এবং ফ্যামিলি রিহ্যাবে পাঠাতে হয়, এরা কেউ কেউ ছাত্রলীগের ব্যানারে শিক্ষার্থীদের উপর হামলা করতে পারে। অতএব রাজনৈতিকভাবে মোকাবেলা করতে তো জনসমর্থন লাগে। শিক্ষার্থীদের এই গণ আন্দোলনের বিপক্ষে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের সামান্যতম জনভিত্তি নেই। অতএব এটা রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো শক্তি তাদের নেই। এই কারণে পুলিশ দিয়ে সন্ত্রাসী কায়দায় মোকাবেলা করবে, ওবায়দুল কাদেরের বক্তব্য সেই প্রমাণ করে। কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার কোনো ইচ্ছা সরকারের নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। যদি রাজনৈতিকভাবে মোকাবেলা করতো তাহলে আমরা বুঝতাম যে না, এখানে একটা হেলদি কম্পিটিশন হবে, একটা গণতান্ত্রিক রেস হবে। যেহেতু রাজনৈতিকভাবে মোকাবেলা করবে না, এর মানে এটা পুলিশি ব্যবস্থা হবে। একেবারে বিবৃতি দিয়ে ওবায়দুল কাদের কথা বলেন। বিবৃতিতে ওবায়দুল কাদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহলের ষড়যন্ত্র ও অপকৌশলের বিরুদ্ধে সতর্ক থাকার জন্য সাধারণ শিক্ষার্থী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান। সাধারণ শিক্ষার্থীও সজাগ, দেশবাসীও সজাগ। এখানে বিএনপি জামাত বা কোনো চিহ্নিত মহলের ষড়যন্ত্র নয়, এখানে ষড়যন্ত্র হচ্ছে সরকারের। অতএব শিক্ষার্থীদের নিয়ে সরকারের তৎপরতাকেই জনগণ এবং শিক্ষার্থীরা ষড়যন্ত্র হিসেবে দেখে এবং আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তাদের বক্তব্য স্পষ্ট যে সরকারের হুমকি ধামকি, ছাত্রলীগের হুমকি ধামকি এগুলোকে সন্ত্রাস হিসাবে দেখে তারা। অতএব সন্ত্রাসী হুমকি দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। এখানে বিএনপি জামাত বা এদের কোনো বিষয় না, এখানে সরকার একটা প্যানিক ক্রিয়েট করার চেষ্টা করছে। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন, রাইট? এখনও অরাজনৈতিক, কোনো রাজনৈতিক নেতা নাই, এরা কোনো রাজনৈতিক দলের কাছে হেল্প চায়নি, কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা করেনি, কোনো রাজনৈতিক দলের সাথে বৈঠক করেনি, ফুল একেবারে অরাজনৈতিক আন্দোলন। আর যারা এই যে স্মারকলিপি দিচ্ছে, মাঠে নামছে, যারা অবরোধ করছে, এরা কে কোন দলের একটু ওবায়দুল কাদের সাহেব বলেন না, বলতে পারবেন না। তাহলে এটা অরাজনৈতিক আন্দোলন, এটাই সত্য কথা। অথচ বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। কোটা বিরোধী আন্দোলনের, আচ্ছা, বিএনপি এটা সবসময় চেষ্টা করবে, এটা তো স্বাভাবিক। আর বিএনপি তো সবসময় ওপেনলি বলে সরকার পতনই আমাদের মূল লক্ষ্য। অতএব বিএনপির আকিদা তো ক্লিয়ার, এটা তো আর ধোঁয়াশার কিছু নেই। কোটা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে বিএনপি নেতৃবৃন্দ বক্তৃতা বিবৃতির মাধ্যমে উস্কানি দিচ্ছেন। কি উস্কানি দিয়েছে? মিথ্যা কথা ওবায়দুল কাদেরের। এই বয়সে এসে এত অসুস্থতার পর সিঙ্গাপুরে যেভাবে তাকে অসুস্থতার মধ্যে চিকিৎসা নিতে হয়েছে, তারপরও আবার এরকম মিথ্যা কথা কেন বলে? বিএনপির কোন নেতা বলেছে উস্কানিমূলক কথা? একটু প্রমাণ দেন, কোনো বক্তব্য প্রমাণ দিতে পারবে না। বিএনপি কি বলেছে যে তোমরা ভাঙচুর করো, তোমরা সরকারকে গদি থেকে উল্টে দাও, তোমরা অগ্নিসংযোগ করো? মানে উস্কানি বলতে যা বোঝায়, যেখানে আওয়ামী লীগ পুলিশ পাবে সেখানে মারবে, এরকম কোনো কথা বলেছে? বলেনি। আন্দোলন কিভাবে করবে, কতটুকু শান্তিপূর্ণ হবে, কি কর্মসূচি আসবে, এই বিষয়ে কোনো মন্তব্য বিএনপির কোনো নেতা করেনি। বিএনপি জাস্ট বলেছে যে এই দাবির প্রতি, আন্দোলনের প্রতি আমরা সংহতি জানাই, সমর্থন করি, that's it. দেখেন উস্কানি হলো কিভাবে? একটা গণ আন্দোলনকে সমর্থন জানানো এটা উস্কানি? উস্কানি দিচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সরকার, পুলিশ, আর এখন বলছে যে বিএনপি বা এরা মিথ্যা কথা। বিএনপির কেউ উস্কানি দেয়নি, কোনো প্রমাণ দেখাতে পারবেন না। কেন রাজনৈতিকভাবে মোকাবিলা করব? কোটা বিরোধী আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবিলা করার কোনো ইচ্ছা সরকারের নেই। এর মানে এখানে সরকার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ভাঙচুর করবে, অগ্নিসংযোগ করবে এবং গুলি চালাবে, রাবার বুলেট ছুড়বে, টিয়ার শেল মারবে, এইভাবে মোকাবেলা করবে। তিনি বলেন, ইতিপূর্বে বিএনপি ও তার দোসররা সব আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করেছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার অপচেষ্টা চালাচ্ছে। এটার জবাব হয়ে গিয়েছে। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, আমরা আন্দোলনরত শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়েছি। তারা যথেষ্ট ধৈর্যের সাথে আহ্বান জানাচ্ছে, তারা মোটেও অধৈর্য হয়নি এবং মোটেও ভুল কাজ করেনি।
সরকারি চাকরিতে কোটা বিষয়টি আদালতের বিচারাধীন রয়েছে। আবারও বলছি, আওয়ামী লীগের মিত্ররাও বলছে, রাশেদ খান মেননরাও বলছে যে এটা আদালতের উপর চাপিয়ে দিয়ে লাভ নেই, কাজটা সরকারকে করতে হবে, সরকারকে নতুনভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে, সংসদ আইন পাশ করতে হবে। এবং আদালতও বলেছে যে এটা সরকারের বিষয়, কোটা বাড়ানো কমানো ইত্যাদি ইত্যাদি। অতএব এটা আদালতের বিষয় নয়, এইসব ধোয়া তুলে কোনো লাভ নেই, সরকারকে এটা করতে হবে, নতুনভাবে চাইলে প্রজ্ঞাপন করতে হবে, কমিশন গঠন করতে হবে, যাচাই বাছাই তদন্ত সংলাপ এগুলো চলবে। কোনো সংলাপ, কমিশন গঠন বা এরকম কোনো উদ্যোগ সরকার নিচ্ছে না। আদালতের উপর বিষয়টা চাপিয়ে দিয়ে সরকার দুর্বিসন্ধি হাসিলের চেষ্টা করছে। তাই কারো উস্কানিতে পড়ে সরকার বিরোধী বক্তব্য না দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য তাদের প্রতি আহ্বান জানাচ্ছে। আচ্ছা, শিক্ষকরা মানে একটা নিউজ দেখলাম যেখানে শিক্ষার্থীরা ক্লাসে ফিরলেও কর্মকর্তা কর্মচারীরা বিশ্ববিদ্যালয়ের তালা খুলবে না, একথা তারা বলেছে। বুঝতে পেরেছেন ঘটনা কি? তো এর মানে শিক্ষার্থীরা ক্লাসে ফিরবে, ক্লাস তো শিক্ষকরা নেয় না, কোন ক্লাসে ফিরবে? আর ওবায়দুল কাদেরের কথা শিক্ষার্থীরা ক্লাসে ফিরবে দাবি না মানার আগে অসম্ভব, এটা হবে না। দাবি মানার ঘোষণা দিন, আলাপ আলোচনা হবে, তারপরে ক্লাসে ফিরবে, তার আগে বাংলাদেশ অচল থাকবে, কারো উস্কানিতে পা দিচ্ছে না। আর জনদুর্ভোগ সৃষ্টি হয়, এই জনদুর্ভোগের জন্য সরকার দায়ী, সরকার দাবি মেনে নিলে আর একটু জনদুর্ভোগ হবে না। চূড়ান্ত শুনানিতে আদালত সব পক্ষের বক্তব্য এবং যুক্তিতর্ক আমলে নিয়ে চূড়ান্ত না, এখানে আবার বারবার আদালতের কথা বলা হচ্ছে, এটা অপ্রাসঙ্গিক। তিনি বলেন দেশের মানুষের যৌক্তিক দাবির প্রতি আওয়ামী লীগ সর্বদা আন্তরিক। তাহলে যারা আন্দোলন করছে তারা কি মানুষ না নাকি? কিসের আন্তরিক? তাদেরকে আপনারা পেটাচ্ছেন, গুলি করছেন আর বলছেন আন্তরিক। কোনো যৌক্তিক দাবি কখনোই আওয়ামী লীগের কাছে উপেক্ষিত হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি জনকল্যাণকর উন্নত সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণে কাজ করে যাচ্ছে। আন্দোলনরত শিক্ষার্থীদের পুনরায় আহ্বান জানাবো ডিজিটাল বাংলাদেশের রূপকার সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপর আস্থা রাখার জন্যে। কিন্তু মজার বিষয় হচ্ছে শিক্ষার্থীদের কোনো আস্থা নেই, জনগণের কোনো আস্থা নেই, এই জন্যে ভোট চুরি করে ডামি নির্বাচন করে আপনাদের ক্ষমতায় আসতে হয়। অতএব দর্শক, ওবায়দুল কাদেরের এই বিবৃতি এটা শিক্ষার্থীদের উপর দমন পীড়ন চালানো, সন্ত্রাসী কায়দা শিক্ষার্থীদের আন্দোলন দমন করার একটা হুমকি হিসাবে আমরা চিহ্নিত করতে চাই।